আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি এই অধ্যায়ের ম্যাথগুলো শিখব। দেখো ৭২ পৃষ্ঠা থেকে আমরা শিখব যে ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়ের মাধ্যমে ভবিষ্যৎ উন্নয়নের জন্য আমাদের শিক্ষার্থীদের স্কুল ব্যাংকিংয়ে উৎসাহিত করা হয়েছে। স্কুল ব্যাংকের মাধ্যমে শিক্ষার্থীরা ক্ষুদ্র পরিমাপের অর্থ ব্যাংকে জমা রেখে নিয়ম মাফিক মুনাফা পেতে পারে। বিভিন্ন সময়ে সঞ্চয়ের যথাযথ হিসাব রাখা এবং সঞ্চয় বিনিয়োগের মাধ্যমে মুনাফা নির্ণয় করার জন্য গাণিতিক হিসাব জানা গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ে আমরা সঞ্চয়ের হিসাব রাখা এবং মুনাফা নির্ণয়ের পদ্ধতিগুলো জানবো। দেখো এখানে অষ্টম শ্রেণীর শান্তা শিক্ষার্থী শান্তা মাঝে মধ্যে তার মা বাবা নিকটাত্মীয়র কাছ থেকে উপহার হিসেবে কিছু টাকা হাতে পায়। শান্তা চিন্তা করলো সে টাকা সঞ্চয় করবে এবং এজন্য তার মায়ের সঙ্গে সে কাছেই একটা ব্যাংকে গেল, একটা স্কুল ব্যাংকিং সঞ্চয় অ্যাকাউন্ট খুললো। তো ব্যাংক কর্মকর্তা শান্তাকে বলল যে সে একটা অ্যাকাউন্ট খুলতে চায়, সেখানে সে প্রতি মাসে 200 টাকা সঞ্চয় করতে চায়। তো ব্যাংক কর্মকর্তা জানালেন যে হিসাব খুলতে তাকে প্রয়োজনীয় কাগজপত্র প্রারম্ভিক 100 টাকা জমা দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। সেই সঙ্গে প্রথম মাসের কিস্তি বাবদ তাকে আরো 200 টাকা জমা দিতে হবে। এরপর প্রতি মাসে কিস্তি 200 টাকা নিয়মিত জমা দিতে হবে। তো এই জমার টাকার উপরে 7% হারে মুনাফা যোগ হবে। এই মুনাফার হার পরিবর্তন হতে পারে। শান্তা ব্যাংকের নিয়ম মেনে একটি সঞ্চয় স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট খুললো। তুমি কি জানো কিস্তি কি, 7% হারে সরল মুনাফা কি, নির্দিষ্ট সময় পর পর যে টাকা জমা দিতে হয় সেটাই হলো, দেখো একটা নির্দিষ্ট সময় পর পর যে টাকাটা জমা দিতে হয় এটাই হলো কি, এটা হলো কিস্তি। এখন দেখো 7% মুনাফা হারের অর্থ হলো 100 টাকা জমা রেখে 7 বছর পর ব্যাংকে তাকে 60 টাকা কি করবে, ব্যাংক তাকে 60 টাকা মুনাফা দিবে। তাহলে দেখো এখন আমরা, তুমি কি বলতে পারবে যে প্রথম মাসে শান্তার মোট জমা কত হবে, দ্বিতীয় মাসে শান্তার মোট জমা কত হবে, তৃতীয় মাসে শান্তার মোট জমা কত হবে? তাহলে এখানে উত্তরগুলো তোমাকে লিখতে হবে। তাহলে দেখো আমরা এখানে উত্তরগুলো লিখবো। দেখো প্রথম মাসে শান্তার জমা হবে 200 যোগ 100 300 টাকা। দেখো প্রথম মাসে শান্তার জমা হবে কত, 300 টাকা, 100 200 300 টাকা। দ্বিতীয় মাসে জমা হবে 300 যোগ 200 500 টাকা। আর তৃতীয় মাসে জমা হবে 500 যোগ 200 700 টাকা। এটা হলো শান্তার জমা হবে। এবার দেখো তাহলে তোমরা এই ছকের মাঝে এটা লিখে দিবা। এবার দেখো একক কাজ, শান্তা তার নোটবুকে জমার পরিমাণ হিসাব রাখার জন্য নিচের ছকটি প্রস্তুত করলো। তুমি শান্তার এক বছরের মোট জমার হিসাবটা নিচের ছকে পূরণ করো। দেখো কিস্তি পরিমাণ, প্রারম্ভিক জমা, ক্রম সঞ্চিত মোট জমা টাকা, এখানে আমাদের এই ছকটা পূরণ করতে হবে। তাহলে তুমি কি করবা, দেখো কিস্তি 0 থেকে 12 পর্যন্ত লিখবা, যেহেতু 12 মাসের কিস্তি। কিস্তি পরিমাণ হলো টাকা প্রথমে সব প্রতিদিন সে সবসময় সে 200 টাকা করে দিয়েছে, আর প্রারম্ভিক জমা ছিল 100 টাকা, তখন ক্রমসঞ্চিত মোট জমা তাহলে এখানে 100 100 হলো, এখানে 200 প্রারম্ভিক জমা 200, প্রারম্ভিক জমা আর দিতে হয়নি, তাকে কিস্তি দিতে হয়েছে। তাহলে আমরা 200 আর 100 যোগ করলে 300, 300 আর 200 500, 500 200 700, এভাবে 700 200 900, 1100 1300 1500 1700 1900 2100 2300 আর 200 2500, টোটাল হলো 2500।
তাহলে এভাবে তোমরা কি করবা, এই ছকটা পূরণ করে দিবা সুন্দর করে। এবার দেখো যে জোড়ায় কাজ, উপরে ছকটি পর্যবেক্ষণ করে শান্তার কিস্তির সংখ্যা এবং মোট জমার মধ্যে সম্পর্ক খুঁজে বের করো। তাহলে দেখো আমরা কি সম্পর্ক পেলাম, যে প্রথম মাসে শান্তার মোট জমা ছিল কত, 300 টাকা, তার মানে 100 1 গুণন 200, 300 200 500 আমরা লিখতে পারবো না। দ্বিতীয় মাসে মোট জমা ছিল 500, তাহলে 200 100-র সাথে 2 দুগুণ 400। তৃতীয় মাসে জমা ছিল 100-র সাথে 3 দুগুণ 600 700। তার মানে মোট জমা ছিল, প্রারম্ভিক জমা ছিল 100, এই প্রারম্ভিক জমা কিস্তির সংখ্যা 1 2 3 এভাবে কিস্তির সংখ্যা গুণন হলো প্রত্যেক মাসে কত সঞ্চয়। তাহলে এটা আমরা সূত্রটা পেয়ে গেলাম। তোমরা এই সূত্রটা এখানে লিখে দিবা। এবার তোমার সম্পর্কটি লেখা সম্পর্কটির সঙ্গে তোমার অন্যান্য সহপাঠীর লেখা সম্পর্কটি মিলিয়ে দেখো, যদি না মিলে তাহলে বুঝতে পারবে যে কারো ভুল হয়েছে। এমন অবস্থায় নিজের আলোচনা করো, শ্রেণীকক্ষকে দেখিয়ে সংশোধন করে নাও। তাহলে <clears throat> এভাবে তোমরা কাজটা করবে। তা তুমি কি এই সম্পর্কটিকে একটি গাণিতিক সমীকরণে প্রকাশ করতে পারবে? তা যদি তো আমরা শান্তার কিস্তির সংখ্যাকে যদি আমরা এক্স ধরি, আর কিস্তির পরিমাণকে যদি এম ধরি, আর প্রারম্ভিক জমাকে যদি আমরা সি ধরি, আর মোট জমাকে যদি ওয়াই ধরি, তাহলে ওয়াই হবে এম এক্স প্লাস সি, ওই সময় এক্স প্লাস সি। ওয়াই মানে মোট জমা, এম হলো কিস্তির পরিমাণ, এক্স হলো কিস্তির সংখ্যা, সি হলো প্রারম্ভিক জমা। তাহলে এইভাবে আমরা একটা সূত্র দিয়ে লিখতে পারবো। তাহলে তোমরা এই সূত্রটা মুখস্থ করে ফেলবা। সূত্রটা কি করবা, মুখস্থ করে ফেলবা। এবার এই সমীকরণটি ব্যবহার করে শান্তার যে কোনো মাসের মোট সঞ্চয় আমরা বের করতে পারবো। যেমন আমরা যদি বলি যে কি হলো, যে আমরা যে কোনো একটা মাস দিয়ে দিলাম যে 14তম মাসে শান্তার কিস্তি কত, তাহলে আমরা কিস্তির পরিমাণ 200 আর কিস্তির সংখ্যা যে 14তম মাসে 14 দিব, আর প্রারম্ভিক জমা 100, টোটাল হলো 2900। এবার তোমরা বের করতে পারবা। তাহলে তোমাকে বলছে 16 আর 23তম মাসের মোট জমাটা বের করতে বলছে। তাহলে আমরা 16 আর 23তম মাস দেখো, আসলে এটা শান্তার এটা সম্পর্ক ইয়ার সূত্রটা ছিল। তাহলে দেখো 16 23তম মাসে কত হবে, তাহলে আমরা যদি 16 23তম মাসে বের করতে চাই, 16 23তম মাসে কি হবে, তোমরা এখানে দেখো এই যে 14-র জায়গায় 16 লিখবা, আবার 14-র জায়গায় আরেকবার 23 লিখবা, দিয়ে এটা ক্যালকুলেশন ক্যালকুলেটরে যা বেরোবে এটা এখানে শুধু লিখে দিবা, আর কিছুই করতে হবে না। এবার দেখো যে ব্যাংকে সঞ্চয় হিসাব খুললে নির্দিষ্ট হারে মুনাফা পাওয়া যায়। যেহেতু শান্তা ব্যাংকে সঞ্চয় করে তাই সে ব্যাংক থেকে মুনাফা পাবে। মুনাফা দুই প্রকার, সরল মুনাফা আর হলো কি চক্রবৃদ্ধি মুনাফা, আর হলো চক্রবৃদ্ধি মুনাফা। আমরা প্রথমে সরল মুনাফা তারপর চক্রবৃদ্ধি মুনাফার হিসাবগুলো শিখবো। তাহলে আমরা শান্তার জমা বা সঞ্চয় হিসাব করেছি, ব্যাংক থেকে প্রাপ্য সরল মুনাফা হিসাব করব। প্রথমে আমরা মুনাফা নির্ণয়ের কিছু নিয়ম জেনে নেব, তারপর শান্তার মুনাফার হিসাব করব। শুধু প্রারম্ভিক মূলধনের উপর যে মুনাফা দেয় তাকে বলে সরল মুনাফা। যেমন তুমি 5 লাখ টাকা রাখছো, এর উপরেই মুনাফা দেবে। এবং বাড়তি যে লাভগুলো পাচ্ছ এটা যদি ব্যাংকে রাখো সেটার জন্য লাভ দেবে না, মুনাফা দিবে না। যেমন তুমি 100 টাকা ব্যাংকে রাখলা, ব্যাংক 7% মুনাফা দিবে। এক বছর পর তুমি ওই অনুযায়ী মুনাফা পাবা, 3 বছর পর সেই অনুযায়ী মুনাফা পাবা। এটাই হলো সরল মুনাফা, মানে প্রতি 100 টাকা প্রতি বছর একই আর মুনাফা পাবে। তাহলে সঞ্চয় অ্যাকাউন্টে জমা টাকার পরিমাণের উপর ব্যাংক হলো নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট পরিমাণ মুনাফা দিয়ে থাকে। তাহলে মুনাফার পরিমাণে বিভিন্ন ব্যাংকে বিভিন্ন হতে পারে। যদি কোনো ব্যাংক 7% মুনাফা দেয়, তার মানে সে 100 টাকায় 60 টাকা দিবে এক বছরে। তাহলে আমাদের একটা ম্যাথ আছে দেখো, 7% হারে 3000 টাকার 6 বছরের মুনাফা কত? তাহলে আমরা 100 টাকা এক বছরের মুনাফা 60 টাকা, 1 টাকা এক বছরের মুনাফা কম হবে, এই জন্য আমরা 100টা নিচে দিয়েছি। আর 3000 টাকা 6 বছরের মুনাফা বেশি হবে, 3006 দিয়ে গুণ দিয়েছি, কাটাকাটি করলে 1260 হয়ে গেছে। এটা আমরা সূত্র দিয়ে করতে পারবো। এবার উপরের সমাধানটি পর্যবেক্ষণ করো এবং তোমরা কি মুনাফা নির্ণয়ের ক্ষেত্রে মুনাফার হার আসল সময়কালের মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পাও? তোমার আলোচনাটি আলোচনা করে সব সম্পর্কটি নিচে লিখবা। তাহলে এখানে তোমরা এটা লিখবা যে মুনাফা শতকরা বার্ষিক মুনাফার হার গুণন আসল গুণন সময়। তাহলে তোমরা এই সূত্রটা এখানে লিখে দিবা, এই জায়গায় এটা লিখে দিবা। এবার দেখো সরল মুনাফার সূত্র কি, সরল মুনাফার সূত্র আমরা পেলাম যে মোট মুনাফা ওই মুনাফার হার আসল গুণন সময়। এটা যদি আমরা এক কথায় দেখি I equal to P R N. এখানে আই মানে দেখো কি মুনাফার হার হলো আর, আর আসল পি, সময়কাল এন, আর আই হলো মোট মুনাফা। এভাবে আর যেহেতু আই মানে পি আর এন, তাহলে পি মানে হবে আর এনটা আমরা যদি এক পাশে গুণ আর এক পাশে ভাগ হয়ে যায়, পি হবে উপরে আই নিচে আর এন, আর হবে উপরে আই নিচে পি এন, এন হবে উপরে আই নিচে পি আর। ওকে, তাহলে দেখো এগুলো মুনাফার হার, এই যে সূত্র, আসলের সূত্র, সময়কালের সূত্র। এবার দেখো 12% হারে 15,000 টাকা 3 বছরের মুনাফা কত? তাহলে এখানে আমরা সূত্র দেবো, আমাদের মুনাফার সূত্র I equal to P R N. এই পাশে তোমরা এভাবে দাগ টেনে লিখে দেবে। এখানে মুনাফার হার আর হলো 12%। যখনই মুনাফার হার পার্সেন্ট থাকবে তখন 100 দিয়ে ভাগ দিবা। আর এর মান বের করতে আর এর মান কোথাও বসাইতে চাইলে 100 দিয়ে ভাগ দিবা। আর আসল হলো পি, আসল হলো পি, পি কত? 15,000 টাকা। যেই টাকা তুমি ব্যাংকে রাখবা, যেই টাকার উপরে কাজ করবা, এটাই তোমার আসল, আসল 15,000 টাকা। আর সময় হলো 3 বছর। সময় কত? 3 বছর। টোটাল গুণ দিলে আমরা টাকা পাবো। এটা যদি আমরা কাটাকাটি করে ক্যালকুলেটরে লিখি তাহলে আমরা 5,400 টাকা পাবো। তাহলে এবার রিনা ব্যাংকে 11% সরল মুনাফারে টাকা জমা রেখে 5 বছর পর <clears throat> bank তাকে 2,200 টাকা মুনাফা দিল। সে কত টাকা জমা রেখেছিল? তাহলে এটা আমাদেরকে নিজে করতে বলছে। মুনাফার হার আর মানে 11% দিয়ে দিয়েছে, 11% মানে 11/100, আই মানে 2200, আর সময় দিছে 5 বছর। তাহলে আমরা এখানে কি বের করবো? এখানে আমরা সে কত টাকা জমা দিয়েছিল মানে পি বের করবো। তাহলে পি মানে I by R N, P মানে I by, এই দেখো পি মানে I by R N. তাহলে তোমরা কি করবা, আই মানে 2200 টাকা লিখবা, আর মানে 11/100 গুণন 5 দিবা। এটাকে উল্টায় দিলে 100টা উপরে চলে যায়, 5টা নিচে থাকে 11, 5টা 100টা নিয়ে উপরে চলে যায়, উপরে দিয়ে দিচ্ছি। ক্যালকুলেটরে লিখবা, দেখবা 4400 টাকা হবে। তোমরা আগে এই দুইটা গুণ করবা, পরে 11 আর 5 11 55 দিয়ে ওটাকে ভাগ দিবা, তাহলে তোমরা এটা পেয়ে যাবা। তাহলে রিনা ব্যাংকে 4000 টাকা জমা রেখেছিল। এবার পরের ম্যাথটা দেখো, পরের ম্যাথটা কি বলছে? পরের ম্যাথটা বলছে যে 4200 টাকা 4 বছরের মুনাফা 2100 টাকা হলে মুনাফার হার কত? তাহলে দেখো আমরা এখানে ওরা আসল পি কত বলো, আসল পি হলো 4200 টাকা, মুনাফা আয় হলো 2100 টাকা, সময় হলো 4 বছর, এন হলো 4 বছর। তাহলে আমরা মুনাফার হার আর বের করব। তাহলে আমরা আর বের করবো কিভাবে? দেখো আর বের করার জন্য আমাদের কি করতে হবে, এই যে আই মানে পি আর এন আমরা জানি, আর হলো I by P N. এখন মনে রাখবা যে I by P N, I এর মান হলো 2100, পি এর মান হলো 4200, আর এন এর মান 4। মনে রাখবা যখন আমরা আর এর মান বের করব তখন 100% গুণ দিব, 100% গুণ দিব, পরে আমরা কাটাকাটি করব। এবার আমরা 2100 আর 100 গুণ করব, নিচে এই দুইটা গুণ করে পরে ওইটাকে ভাগ দিয়ে দিব, 12.5% পাবো। মনে রাখবা এই পার্সেন্ট পার্সেন্টই থাকবে, পার্সেন্ট আবার ক্যালকুলেটরে লিখবা না তোমরা। তোমরা কি করবা, এই 100%টা বাদে এইটুকু ক্যালকুলেটর দিয়ে হিসাব করবা। তোমরা 2100 এই দুইটা শূন্য এই দুইটা শূন্য কাটতে পারো, 21 আর 100 গুণ করলে হবে 2100, আবার 42 আর 4 গুণ করে ওইটাকে 100 দ্বারা 42 4 গুণ দিয়ে ভাগ দিয়ে দিবা, অথবা তোমরা এই দুই শূন্য এই দুই শূন্য কেটে দিতে পারবা। হ্যাঁ, তাহলে 4 42 গুণ করবা, পরে 2100 কেটে দিয়ে ভাগ দিলে 12.5% হবে। তাহলে মনে রাখবা কি, আর এর মান বের করতে হলে 100% গুণ দিতে হয়, আর এর মান বসাইতে গেলে 100 দিয়ে ভাগ দিতে হয়। এবার দেখো আমাদের পরের ম্যাথটা কি আছে। পরের ম্যাথটা বলছে যে 11% হারে 44,000 টাকা কত বছরের মুনাফা 12,100 টাকা হবে। তাহলে এটা আমরা বের করব। তাহলে আমরা কিভাবে বের করবো দেখো, এটা আমরা তার মানে আমরা I equal to P R N, আমরা এন বের করবো, সময় বের করবো। হ্যাঁ, সময় এন কত এটা বের করবো। তাহলে আমরা মান বসাইছি, আই এর মান 12,100, নিচে পি এর মান হলো 4400, আর গুণন আর এর মান হলো 11/100। এটা উল্টায় দিলে 100টা উপরে চলে যায়, কাটাকাটি করলে 2 বছর হয়ে যায়, 2.5 বছর হয়। মানে আবার তোমরা 2 বছর 6 মাসও লিখতে পারবা। তাহলে এভাবে তোমরা ম্যাথটা করে ফেলবা। এবার দেখো উপরে উদাহরণ থেকে সহজে সরল মুনাফার হিসাব করা যায়, কিন্তু শান্তার সঞ্চয়ের ভিত্তিতে এক বছরে কত সরল মুনাফা পাবে? লক্ষ্য করো শান্তার প্রথমে কিস্তির 200 টাকা এক বছর পরে 12 মাসে জমা থেকেছে, কিন্তু দ্বিতীয় কিস্তির 200 টাকা 11 মাস জমা থেকেছে। এভাবে বিভিন্ন টাকা বিভিন্ন সময় জমা থেকেছে। তাহলে ব্যাংকের সরল মুনাফার হার 7% হলে শান্তা কি তার মোট সঞ্চয়ের পুরো টাকার উপর 7% মুনাফা পাবে? কি মনে হয় তোমাদের? উত্তরে যুক্তি দাও। আসলে যুক্তি দিতে বলছে, অঙ্ক করতে বলে নেই। তাহলে আমরা যুক্তি দিব। যুক্তি দিব কি, শান্তা তখন মোট সঞ্চয়ের উপর 7% মুনাফা পাবে না, কেননা 7% মুনাফা কেবল এক বছর পূর্ণ হলে দেওয়া হবে। সে প্রথম কিস্তি শুধু এক বছর পূর্ণ হয়েছে, কিন্তু অন্য কিস্তির ক্ষেত্রে বছর পূর্ণ হয়নি, তাই সে তার চেয়ে কম মুনাফা পাবে। তাই তোমরা এই কথাটা সুন্দর করে লিখে দিবা। এবার দেখো জোড়ায় কাজ। তাহলে শান্তার এক বছরের সরল মুনাফা নিচের ছকে আংশিক করে দেওয়া আছে, তোমার একজন সহপাঠীর সঙ্গে জোড়া আলোচনা করে নিচের ছকের ফাঁকা অংশগুলো পূরণ করো। তাহলে তোমরা কি করবে দেখো, এখানে একটা দেখো ছক আছে, মাসে কত 12টা মাস আছে, প্রত্যেক মাসে 200 করে দিছে, মুনাফার হার 7/100 সবার একই ছিল, কিন্তু সময় কিন্তু প্রথমে 12 মাস ছিল, পরে সময় কমছে 11 মাস। আমাকে বছর বানাইতে গেলে 12 দিয়ে ভাগ দিতে হয়, 10 মাস 12 দিয়ে ভাগ দিছে, কারণ সময়টা বছর হিসাব করতে হবে। 9 মাস আমরা এভাবে কি করবো ভাগ দিব, পরে I equal to P R N দিব, পি এর মান এটা, আর এর মান হলো এটা, আর এন এর মান হলো এটা। তাহলে আমরা গুণ করলে আমরা এটা পেয়ে যাবো। এভাবে আমরা সম্পূর্ণ ছকটা কি করব পূরণ করে ফেলবো। দেখো তোমরা এভাবে পূরণ করে ফেলবো যে মাসের কমে এক মাসে 200 ছিল, মুনাফার এটা 12 মাস ছিল, 12 মাস, তাহলে আমরা 200 লিখছি, 7/100 লিখছি, তাহলে আমরা 12/12 লিখছি, যেহেতু 12 মাস এটা বছর বানাইতে গেলে এক বছর, এই জন্য 12/12। আবার 11 মাস ছিল, এই যে সবই ছিল ঠিক 11/12, কাটাকাটি করছি, এটা বের হয়ে গেছে মুনাফা। এই যে 10 মাস তাহলে 10/12 দেখছো, আর বাকিগুলো তো ঠিকই আছে, পি আর এন এর মানগুলো ঠিকই আছে। তাহলে তোমরা এভাবে <clears throat> সবগুলো করে ফেলবা, মুনাফা দিয়ে করে সবগুলো মুনাফা বের করে ফেলবা। দেখো 200 টাকা 8 মাসের ক্ষেত্রে মুনাফা বেরিয়েছে 9.33, 7 মাসে মুনাফা বেরিয়েছে আমাদের 8.17, আর 6 মাসে বের হয়েছে হলো 60 টাকা। এবার বিভিন্ন সময় দেখো মুনাফা ধীরে ধীরে কমছে। তাহলে আমরা এভাবে, তাহলে কি হলো লাস্ট যখন শেষ মাসে এক মাসের জন্য যে রাখা ছিল 200 টাকা, এর মুনাফা পাইছে 1 টাকা, এভাবে সে 91 টাকা টোটাল মুনাফা পাইছে। তাহলে এভাবে মোট মুনাফা তার কত 91 টাকা।